আমরা যদি ধান দুধ অবস্থায় যদি একবার স্প্রে করি এই অবস্থায়, তাহলে একটা স্প্রেতেই যথেষ্ট। তো মনে রাখবো, কারেন্ট পোকার জন্য একটা ওষুধ আমরা ব্যবহার করব। একাধিক কোনো কম্বিনেশন ওষুধ দিলে সেক্ষেত্রে অবশ্যই কাজ কম করবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা। এখন আমন ধানে মাঠে ব্যাপক পরিমাণে বিপিএইচ লাগার সম্ভাবনা রয়েছে বা কোনো কোনো মাঠে লেগে গেছে ব্যাপক পরিমাণে। এটার সিমটম বা লক্ষণ আমরা মাঠে না গিয়েও আমার সন্ধ্যার পরে যদি বাড়িতে আলো লাইট জ্বালানো হয়, দেখা যাবে যে প্রচুর পরিমাণে ক্ষুদ্র ক্ষুদ্র পোকা কারেন্টের আলোর সাথে বাড়ি খাচ্ছে, বা কোথাও দোকানে, অনেক দোকান এই পোকার আতঙ্কে দোকান বন্ধ করে রাখছে, আলো বন্ধ করে রাখছে বা জানালা গ্লাস দিয়ে রাখছে। এতে বোঝা যায় কারেন্ট পোকা বা বিপিএইচ ধানের বাদামী গাছ ফড়িং মাঠে প্রচুর পরিমাণে আক্রমণ করেছে। তো এর মাত্রাটা যদি বেশি হয়ে যায় ধানে ব্যাপক ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য আমাদের প্রথমত ধানটাকে ফাড়ি দিয়ে নিতে হবে। 10 থেকে 12 লাইন পরপর বা 10 থেকে 12 ফিট পরপর চিত্রে দেখানোর মতো ফাড়ি দিয়ে নিতে হবে উত্তর দক্ষিণ বরাবর। দুপুরের যে রোদটা নিচে পড়বে, এবং এই পোকাটার বিশেষ ধর্ম হচ্ছে তারা তাপ সহ্য করতে পারে না বা রোদ আলো সহ্য করতে পারে না। সেক্ষেত্রে তারা সেখান থেকে সরে যাবে, তারা ছায়া ঝোপালো নিরাপদ স্থান তারা বসবাস করার চেষ্টা করবে। এবং তখন যদি আমরা এই ফাড়ি দেওয়ার পর যদি আমরা স্প্রে করি কারেন্ট পোকার নির্ধারিত ওষুধগুলো, তাহলে কিন্তু আমাদের মানে একটাতেই কাজ হয়ে যাবে, অর্থাৎ একটা ওষুধ দিলে তখন আমাদের কাজ হয়ে যাবে। নয়তো বা যদি আমরা এমনিতেই উপরে উপরে কম পানি দিয়ে স্প্রে করি বা কম মাত্রায় স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভালো কাজ করবে না। সুতরাং আমাদের প্রথম শর্ত হচ্ছে কারেন্ট পোকা মাঠে লেগে গেছে, এই জন্য জমি 10 লাইন 12 লাইন পর পর ফ্যারি দিয়ে এই ফ্যারির মাঝখান দিয়ে গিয়ে গিয়ে আমাদেরকে স্প্রে করতে হবে। এবং অবশ্যই মাথায় রাখতে হবে যেন প্রতি শতকে 2 লিটার পানি স্প্রে করা হয়। এর কম পানি স্প্রে করলে কারেন্ট পোকার ওষুধে কাজ হবে না। আর ধান প্রথম দুই গোছা বাদে আমরা যদি আস্তে করে ফাড়ি দিয়ে ফাঁক করে গোড়ার দিকে লক্ষ্য করি, দেখবেন যে অনেকগুলো অসংখ্য পোকা, কিংবা যদি 2 থেকে 3টি মা পোকা থাকে তাহলে কিন্তু আপনার জন্য মারাত্মক ক্ষতিকর। এই পোকাগুলো করবে কি, তারা এখানে ডিম দিবে, বাচ্চা ফুটাবে, কিংবা বাচ্চা দেবে একবারে সরাসরি দিয়ে তারা অন্য জায়গায় গিয়ে তারা আবার খাবে। অর্থাৎ বাচ্চার জন্য নিরাপদ আশ্রয় কেন্দ্র তৈরি করে তারা অন্যত্র গিয়ে তারা সেখানে আবার প্রজনন ক্রিয়া শুরু করে সেখানে আবার বিধ্বংসী প্রক্রিয়া শুরু করবে। সুতরাং আমরা এক্ষেত্রে আমাদের ভালো মানের যে কীটনাশক, এখানে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করার প্রয়োজন নেই। বাজারে যে ওষুধগুলো আছে যেমন স্প্লেন্ডর, তরিদ, পাইরাজিন, নেবুমেকজিন, তাছাড়া আধুনিক প্রজন্মের দুটো ওষুধ বাজারে মার্কেটে এসেছে, একটা পেক্সালন এবং ভেস্টোরিয়া। এই দুটো আধুনিক প্রজন্মের ওষুধ এবং দামটা অনেক বেশি, এই দুটো অনেক ভালো কাজ করে। তাছাড়া যে ওষুধগুলো বললাম এসব ওষুধগুলোই ভালো মার্কেটে কাজ করে এবং আমরা দ্রুত স্প্রে দিয়ে দিব। তবে আমরা যদি ধান দুধ অবস্থায় যদি একবার স্প্রে করি এই অবস্থায়, তাহলে একটা স্প্রেতেই যথেষ্ট। তো মনে রাখবো, কারেন্ট পোকার জন্য একটা ওষুধ আমরা ব্যবহার করব। একাধিক কোনো কম্বিনেশন ওষুধ দিলে সেক্ষেত্রে অবশ্যই কাজ কম করবে, পোকার উক্ত ওষুধের প্রতি সহনশীলতা তৈরি হয়ে যেতে পারে এবং পরবর্তী প্রজন্ম পোকাগুলো এই ওষুধগুলো আর কাজ করতে চাইবে না। নয়তোবা আমাদের অনায়াসে দেখবেন যে 2 দিন 3 দিন পর দেখবেন মাঠে গিয়ে ধান পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এমন সমস্যা হতে পারে যেটা খড় আপনার গরু খাবে না বা বাজারে বিক্রি করা যাবে না। সুতরাং বি কেয়ারফুল এই বিপিএইচ বা কারেন্ট পোকা থেকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।